গাইজ, আজকে আমরা ফ্রি ফায়ারের প্রাইম লেভেল 1 থেকে 8 পর্যন্ত যতগুলো আইডি কালেকশন আছে সবগুলোর কালেকশন দেখবো। যে আইডিগুলোতে থাকবে রেয়ার রেয়ার সব বান্ডিল, ওপি লেভেলের কিছু ড্রেস কালেকশন, ছাড়া থাকবে old rare rare gun skin, legendary gun skin, evo guns, আরও থাকবে ফ্রি ফায়ার ইতিহাসের অনেক অনেক রেয়ার রেয়ার ইমোট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো শুরু করি। এইটা হচ্ছে আমাদের প্রাইম লেভেল 1-এর আইডি। আর যদি গান কালেকশনের দিকে দেখি তাহলে তেমন কোনো কালেকশন নাই। M4 রানের 3টা, একের একটা, স্কারের নাই, গ্রোজার একটা, ফার্মাসের একটা, তাও আবার এগুলো হচ্ছে ডেটের। মানে প্রাইম লেভেল 1-এর আইডিতে এর চেয়ে বেশি আশা করাও যায় না। দু একটা করে স্কিন আছে যেগুলো আর মনে করো লেজেন্ডারি কোনো কালার না, মনে করো ডেটের বা হচ্ছে একেবারেই নর্মাল স্কিন। এবার এসএমজিতে যাই। এসএমজিতে ইউএমপির একটা স্কিন আছে, MP5-এর একটা স্কিন আছে, আর এখানে আমাদের MP40-রও মানে 2-3টা স্কিন ছিল, তো আবার ডেটের P90-র এই স্কিনটা ফ্রিতে দিয়েছিল। অ্যান্ড এগুলার ভাই একটাও কালেকশন কি একটা অবস্থা। প্রাইম লেভেল 1-এর আইডিতে অনেক সময় ভালো কালেকশন থাকে, বাট এই আইডিতে মানে কিচ্ছু বলতে কিচ্ছু নেই। এবার যদি ফিস্টের স্কিন দেখি, এখানে ফিস্টের স্কিন নাই। অ্যান্ড যদি আমাদের গ্রানাইট আছে 5টা, আর ওয়াল এখানে আছে 3টা, আর মোটের গান কালেকশন হচ্ছে এই যে এইগুলা। এবার যদি আমরা ড্রেস দেখি, এখানে বান্ডিল আছে 60টা, যেগুলো মোটামুটি ভালোই, একেবারে খারাপ না। এবার হেয়ারের দিকে খেয়াল করলে আমাদের 12টা হেয়ার আছে, যেটাও মোটামুটি প্রাইম লেভেল 1 আইডি হিসেবে। আর মাস্ক আছে আমাদের হচ্ছে 8টা। এবং যদি আমরা এখানে দেখি হচ্ছে আমাদের ড্রেস আছে এখানে মোটে 17টা। আর যদি প্যান্টের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা এখানে মোটে 17টা প্যান্ট আছে। তো ড্রেস আর হচ্ছে প্যান্ট সব সমান সমান। ইমোট দেখতে গেলে মাত্র 2টা, তাও একটা ফ্রির আর একটা হচ্ছে ডেটের ভাই রে ভাই। অ্যান্ড এ আইডির লেভেল আমাদের যদি দেখতে যাই, এখানে হচ্ছে 43 লেভেল। তো চলো এবার নেক্সট আইডিতে যাওয়া যাক। আর এইটা হচ্ছে আমাদের প্রাইম লেভেল 2 এর আইডি। আমরা আইডির বান্ডিল দেখলে 49টা বান্ডিল দেখতে পাবো। এছাড়া হেয়ার আছে এখানে 62টা, যেগুলো মোটামুটি ভালোই। এই আইডি আমাদের হচ্ছে প্রাইম লেভেল 2 হিসেবে অনেক ভালো কালেকশন আছে, যেহেতু প্রাইম লেভেল 2। তারপরে মাস্ক দেখতে পাবো 36টা মাস্ক আছে এখানে। এরপরে ড্রেস দেখি 115টা ড্রেস আছে, যেগুলো মোটামুটি চলার মতো, মানে গেম খেলতে পারবা এমন একটা আইডি প্রাইম লেভেল 2 হিসেবে। এই আইডিটা কিন্তু আবার ওল্ড একটা আইডি, কিন্তু টপ আপ করা নাই তেমন, তো যার কারণে মোটামুটি চলার মতো কিছু বান্ডিল বা হচ্ছে ড্রেস আমি এখানে দেখতে পাইতেছি। প্যান্ট আছে এখানে আমাদের 89টা। অ্যান্ড যদি আমরা খেয়াল করি এখানে তেমন কোনো আহামরি প্যান্ট পাবা না। তোমরা যদি ভালো আইডি কালেকশন দেখতে চাও তাহলে তোমাদের সামনে দেখতে হবে, কারণ ভাই এগুলাতে তোমরা ভালো কালেকশন পাবা না। তো এবার আমরা দেখবো হচ্ছে ইমোট। অ্যান্ড ইমোট যদি দেখি এখানে 27টা ইমোট আছে। বেশিরভাগ ইমোটই এখানে দেখা যাইতেছে ফ্রির। আইডিতে কিন্তু একটা অ্যানিমেশনও আছে। আর প্রাইম লেভেল 1-2 এর আইডিতে আমরা তেমন কিছু দেখতে পাবো না। এবার গান কালেকশন যদি দেখি, M4A1 এর এখানে 60টা স্কিন আছে, একের আছে হচ্ছে 3টা স্কিন।
আইডিটা অনেক আগের যেটা বললাম, বাট তেমন গেম খেলা হয় না, টপ আপ করা হয় না। আর এখানে ফার্মাসের 5টা স্কিন আছে, এগুলার একটা দুইটা করে, তাও ভাই তেমন আহামরি কোনো গান স্কিন নাই, সব দেখা যেতেছে এখানে ফ্রির। আর ফ্রির জিনিসই ভালো ভাই, এত গেমে টপ আপ করে লাভ নাই। এবার যদি আমরা M14 দিকে লক্ষ্য করি, এখানে 5টা স্কিন আছে, স্কেচের আছে এখানে 2টা, এসবিডির একটা, উডপেকারের 2টা, এসিবিডির এখানে আমাদের হচ্ছে 5টা স্কিন আছে। অ্যান্ড ভাই যেহেতু একটা প্রাইম লেভেল 2-এর আইডি, সো গান কালেকশন এতটাও খারাপ না। এখানে দেখতে পাচ্ছ ইউএমপির 3টা স্কিন, MP5-এর মোটামুটি স্কিন আছে, এখানে P90-র মোটামুটি স্কিন আছে, অ্যান্ড থমসমের ভাই একটা লেজেন্ডারি স্কিন, যেটা অনেক ভালো। ম্যাক 10-এর ওখানে ভালো লেজেন্ডারি স্কিন আছে, এবং কি শর্ট গানেরও এখানে দেখতে পাচ্ছ ইভো স্কিন আছে। তো 2 প্রাইম লেভেল আইডি হিসেবে এই আইডির কালেকশনটা এতটাও আমি খারাপ বলবো না, মোটামুটি চলার মতো একটা আইডি প্রাইম লেভেল 2 হিসেবে। এবং ফিস্টার স্কিন দেখতে গেলে আইডিতে নাই, অ্যান্ড গ্রানাইট আছে হচ্ছে আমাদের 18টা, এবং মোট ওয়ালের স্কিন এখানে 10টা আছে। তো এই আইডির কালেকশন দেখা শেষ, এবার চলো নেক্সট আইডিতে যাওয়া যাক। এটা হচ্ছে প্রাইম লেভেল 4-এর একটা আইডি। এখন তোমরা বলতে পারো প্রাইম লেভেল 3-এর আইডি কই গেল। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব বলে দেবো। তো এই আইডি যদি আমরা বান্ডিলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে 92টা বান্ডিল আছে, যেগুলো মোটামুটি ভালোই, খারাপ না একেবারে। তো এখানে কিন্তু মোটামুটি কয়েকটা ভালো ভালো বান্ডিল আছে, যেগুলো আমার আগে থেকেই অনেক ফেভারেট। অ্যান্ড এখানে মোটে ছিল 92টা বান্ডিল। হেয়ার আছে এখানে হচ্ছে 117টা। আমি অনেক ফাস্ট দেখা দিতেছি, কারণ ভিডিওগুলো অনেক বড় হলে তোমরা দেখতে চাও না। মাস্ক আছে হচ্ছে 85টা, যেগুলোর মধ্যে রেয়ার 2-3টা মাস্ক আছে। অ্যান্ড ভাই এগুলা তো ফ্রিতে দিছিল এক সময়, এগুলো এতটা রেয়ার না, বাট 2-3টা আছে অনেক ভালো। এবং ড্রেস দেখি যদি তাহলে দেখতে পাবা 232টা ড্রেস, আর যেগুলো অনেক বেশি হিরোইকের টি শার্ট, অনেক ফ্রির মাল আছে আইডিতে দেখা যাইতেছে। এই আইডিটাও কিন্তু অনেক ওল্ড একটা আইডি, বাট তেমনভাবে গেম খেলা হয় নাই, না হলে এই আইডিতেও অনেক বেশি কালেকশন থাকার কথা ছিল। এবার প্যান্ট হচ্ছে 155টা, তার মধ্যে প্রথম দিকে যে প্যান্টগুলো আছে ওগুলাই ভালো, বাট লাস্টের দিকে তেমন একটা ভালো প্যান্ট নাই। তো এই ছিল মোটামুটি প্যান্টের কালেকশন। অ্যান্ড জুতা দেখতে পাবো 164টা জুতা আছে। অ্যান্ড জুতা দেখা তো তেমন কোনো লাভ নাই। তারপরে এক নজরে যেহেতু প্রাইম লেভেল 4-এর আইডি একটু দেখাই দিকে কি আছে। অ্যান্ড বান্ডেল আছে এখানে মোটে 5টা। ইমোট যদি দেখো এখানে 44টা ইমোট আছে, এখানে মোটামুটি ভালো ভালো ইমোটই আছে, একেবারে খারাপ না। তারপরে এবার আমরা যাব হচ্ছে গান কালেকশনের দিকে এবং দেখবো যে হচ্ছে গান কালেকশনের মধ্যে কি আছে। তো এখানে দেখতে পাবা M4A1 এর 60টা স্কিন, একেরও 60টা, বাট এখানে ইভো একেটা আছে, স্কারেরও 60টা দেখতে পাবা, গ্রোজার 5টা, ফার্মাসের আছে 10টা স্কিন। তারপরে যদি আমরা এখানে দেখি A94 ইভোটা আছে, মোটে আছে 6টা স্কিন। তারপরে এগুলো এক নজর এক নজরে দেখে নাও, 60টা 6টা করে। লেজেন্ডারি গান স্কিনের দিকে ভালোই, একেবারে খারাপ না। গান স্কিন এখানে মোটামুটি ভালোই তোমরা দেখতে পাবা। প্রত্যেকটা গানের একটা দুইটা করে লেজেন্ডারি স্কিন আছে। এখানে আমাদের ইভো উডপিকারটা আছে।
এরপরে যদি আমরা মেশিন গানের দিকে যাই তাহলে এখানে দেখতে পাবো হচ্ছে একটা করে স্কিন, বাট সেগুলো লেজেন্ডারি। অ্যান্ড এখানে ইউএমপি, এটা হচ্ছে সর্বপ্রথম ইভো ইউএমপি, অ্যান্ড তারপর ডবল ড্যামেজের ইউএমপি আছে। দেন যদি আমরা MP5 দেখি, এখানে MP5-এর আছে 6টা স্কিন, ইভো MP5 4 level, and VSS এর একটা কোবরা MP40 এই আইডিতে আছে 6 লেভেলে, P90-র 7টা স্কিন, তার মধ্যে ইভোটা আছে। এরপরে যদি আমরা নিচের দিকে দেখি, এগুলো সব ফ্রির একটা দুইটা করে স্কিন আছে, যেগুলো একটা লেজেন্ডারি না। শর্টগান যদি দেখি, এখানে M10-এর 6টা স্কিন আছে, তার মধ্যে ইভোটা আছে আমাদের 5 লেভেলে। স্পাসার এখানে 5টা স্কিন আছে। M8087-এ যদি স্কিন দেখি, এখানে আমাদের 2টা স্কিন আছে, তার মধ্যে একটা টপ আপের একটা ফ্রির, অ্যান্ড এগুলো তো ভাই সব ফ্রির মাল। এবার স্নাইপারের স্কিনগুলো এক নজরে দেখে নাও, এখানে শর্টগানে প্যারাক ম্যারাক এগুলো সব এক নজরেই দেখে নাও। তারপরে আমরা দেখবো এখানে ফিস্টের একটা স্কিন আছে। গ্র্যানেডে যদি যাই, 38টা গ্র্যানেডের স্কিন আছে, ওয়াল আছে এখানে মোটে 17টা। তো এই ছিল আমাদের প্রাইম লেভেল 4-এর কালেকশন। চলো এবার আমরা প্রাইম লেভেল 5-এর কালেকশনগুলো দেখি। আর প্রাইম লেভেল 4-এর থেকে প্রাইম লেভেল 5-এর কালেকশন অনেক বেশি বেটার। তো চলো ওই ভিডিওতে যাওয়া যাক। এইটা হচ্ছে প্রাইম লেভেল 5-এর আইডি, যেটা কিনা আমার আইডি। এবং আমরা ফার্স্টে যদি দেখি ড্রেস কালেকশনে, তাহলে দেখতে পাবা এখানে আমাদের আইডিতে বান্ডিল আছে হচ্ছে 227টা, যেগুলোর মধ্যে কয়েকটা লেজেন্ডারি বান্ডিল তোমাদের আমি দেখাই দিই। তো আমাদের কিছু কিছু বান্ডিল ডাউনলোড নাই, এই যে এটা একটা রিয়ার ইলাইট পাস। আমার আইডিতে মোটামুটি কয়েকটা ভালো ভালো বান্ডিল আছে, এটা কয়েকদিন আগেই নিয়েছিলাম। আর যদি তোমরা দেখো এখানে একটা বান্ডিল আছে, দাঁড়াও, এই যে এইটা অনেক ভালো একটা বান্ডিল, এইটা অনেক রেয়ার বান্ডিল। আমি ওপরে এটা নিয়ে তোমরা দেখতে থাকো, এগুলা মানে নর্মাল বান্ডিল। অ্যান্ড এখানে আমাদের হেয়ার যদি দেখি 258টা হেয়ার আছে। অ্যান্ড ভাই মোটামুটি লেজেন্ডারি কয়েকটা হেয়ার আছে আমার আইডিতে। অ্যান্ড মাস্ক দেখতে গেলে 158টা। আর এই ফুল কালেকশনটা আমি তেমনভাবে দেখাবো না, কারণ ভাই এর আগেও আমার আইডি কালেকশন নিয়ে ভিডিও আপলোড করছি, তো তোমরা চাইলে দেখতে পারো ছাগল চুরি করে কিভাবে আমি আইডি কিনলাম, সেই ভিডিওটা দেখলে তোমরা ফুল কালেকশন দেখতে পাবা। আর এখানে ড্রেস আছে হচ্ছে আমাদের 439টা, অ্যান্ড কয়েকটা বান্ডিল তো আমার ফেভারিট। আর এইটা দেখতে পাইতেছো এর জার্সিটাও আমার ফেভারিট। আর তোমরা কারা কারা আর্জেন্টিনা অ্যান্ড ব্রাজিল সাপোর্ট করো অবশ্যই কমেন্টে জানাইতে পারো। তো মোটে এখানে আমাদের ড্রেস আছে হচ্ছে 439টা, তার মধ্যে তো ভাই কয়েকটা যে ড্রেস আছে যেগুলো আমার ভাই এতটাই ফেভারিট মানে বলে বোঝাইতে পারবো না। এই আইডিটা আমার অনেক আগে থেকেই ফেভারিট। এরপরে যদি আমরা দেখি আমাদের প্যান্ট আছে হচ্ছে 315টা। আর ভাই এই আইডিতে মোটামুটি ভালো প্যান্টই আছে, বাট অ্যাঞ্জেলিক প্যান্টটা নাই, যেটা খুবই দুঃখের বিষয়। এবার যদি আমরা আইডিদের বান্ডিল দেখি তাহলে 10টা বান্ডিল আছে এখানে। আর তারপরে যদি আমরা ইমোট দেখি 63টা ইমোট আছে, যেগুলোর মধ্যে লাভ, রোজ, তারপরে 2F লল গেমারের ফেভারিট, আত্মঘাতী ইমোট যেটা আমি বলি, সব ইমোটগুলো এই আইডিতে আছে মোটামুটি চলার মতো। একটা শুধু ইভোগান ম্যাক্স আছে, সেটা হচ্ছে একে। বাকি আমাদের এই আইডিতে অ্যানিমেশন শুধুমাত্র একটাই আছে।
এছাড়া তেমন কিছু নাই। অ্যান্ড ব্যাকপ্যাক এগুলা এক নজর করে দেখে নাও তোমরা। এবার যাবো আমাদের মেন পার্ট গান কালেকশনে। তো গান কালেকশনের মধ্যে মোটামুটি অনেক ভালো ভালো গান স্কিন কিছু আছে। M41 এর এখানে 12টা দেখতে পাবা। তারপরে যদি আমরা দেখি ইভো একে ম্যাক্স 12টা স্কিন, স্কারের কুপিড স্কার আছে 10টা, ফার্মাসের 11টা। মেন মেন লেজেন্ডারি যেগুলো সেগুলাই তোমাদের আমি দেখাই দিই। অ্যান্ড এগুলো দেখতে পাইতেছো ভাই পুরাই legendary skin, top top gun skin. এখানে এসি বিডের হচ্ছে 5টা স্কিন আছে, দেন ড্রাগন আপ দেখতে পাইতেছো ভাই। এবার মেশিন গানের স্কিনগুলো তোমরা দেখে নাও, যেগুলো সব লেজেন্ডারি। অ্যান্ড এরপরে আমরা SMG দেখলে UMP 17টা স্কিন আছে, ইভো UMP আছে 4 লেভেলে। দেন এগুলা এক নজরে দেখে নাও। অ্যান্ড আমাদের শর্ট গানের স্কিনও দেখতে পাইতেছো, সব জোস জোস লেজেন্ডারি লেজেন্ডারি স্কিন। অ্যান্ড আমাদের মেন M18 হচ্ছে 6টা স্কিন, কয়েকটা বাদে সব শর্ট গানই আমাদের এখানে আছে। অ্যান্ড এখানে দেখতে পাবা এগুলা তেমন কোনো স্কিন নাই। আর এখানে AWM colour এগুলো সব এক নজরে দেখে নাও। আর প্রাইম লেভেল 3-এর আইডি কেন দেখাইলাম না, এটা হচ্ছে পার্ট 1, যেখানে আমরা 4টা আইডি দেখালাম। এরপরে দেখাবো প্রাইম লেভেল 3, 6, 7, 8 এই 4টা আইডি। তো তোমরা পার্ট 2 চাও কিনা অবশ্যই কমেন্টে জানাও। এখানে গ্রেনেড আছে হচ্ছে আমাদের 53টা, আর ওয়াল আছে 31টা, তার মধ্যে বেশিরভাগই টপ আপের অ্যান্ড সব জোস জোস স্কিন। তো এই ছিল গাইজ আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর পার্ট 2 চাও কিনা অবশ্যই কমেন্টে জানাও। তোমরা 6, 7, 8 এগুলা প্রাইম লেভেলের আইডি দেখতে চাও কিনা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাও। আর বেশি বেশি like, comment and share, subscribe করে দিও। Bye bye.